ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর একান্ত বৈঠক অনুষ্ঠিত হওয়ার খবর পাওয়া গেছে। সেই বৈঠকের ফাঁকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সহায়তায় জেনারেল ওয়াকার নাকি টেলিফোনে কথা বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে।
তো উত্তরপাড়া মানে হচ্ছে সেনাবাহিনী, সেনানিবাস, ক্যান্টনমেন্ট। যে উত্তরপাড়া একদম চুপ মেরে গেছে, খুব তাড়াতাড়ি আপনারা নজর রাখুন।
কথায় আছে, বিপদ যখন আসে চারদিক থেকে আসে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়। দর্শক, bangladesh ও ভারতের সেনাপ্রধানের গোপন বৈঠক হয়েছে। সেই গোপন বৈঠকে শেখ হাসিনার সাথে কথা বলেছেন bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কি কি কথা হয়েছে তাদের মাঝে বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সঙ্গে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর একান্ত বৈঠক অনুষ্ঠিত হওয়ার খবর পাওয়া গেছে। সেই বৈঠকের ফাঁকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সহায়তায় জেনারেল ওয়াকার নাকি টেলিফোনে কথা বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। কি কথা হয়েছে তাদের মধ্যে, কি আলোচনাই বা হয়েছে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে, সাম্প্রতিক ভূ রাজনৈতিক টেনশনের প্রেক্ষাপটে দুই সেনাপ্রধানের আলোচনায় কি কি বিষয় ঠাঁই পেয়েছে? আসসালামু আলাইকুম, স্বাগত লিস্ট নিউজে। সম্মানিত দর্শক, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 4 দিনের সফরে মালয়েশিয়া গেছেন গত 22 সেপ্টেম্বর, আপনারা অনেকেই হয়তো জানেন। তিনি 14তম Indo Pacific Army Chiefs Conference 2025-এ অংশ নিয়েছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর তাদের সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এটি আসলে আমাদেরকে জানিয়েছে। তাতে বলেছিল তারা, মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড এবং মালয়েশিয়ান ডিফেন্স ফোর্সের যৌথ আয়োজনে কুয়ালালামপুরের এই সম্মেলনে ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থলবাহিনীর সেনাপ্রধানেরা মৈত্রী এবং সহযোগিতা জোরদার, অভিন্ন চ্যালেঞ্জ সমূহ মোকাবিলায় মতবিনিময় এবং আঞ্চলিক সংকটে সমন্বিত পদক্ষেপ গ্রহণের বিষয়ে আলোচনা করবেন। এবং এই সফরের মধ্য দিয়ে ইন্দো প্যাসিফিক দেশসমূহ এবং bangladesh সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক আরো সুদৃঢ় হবে এবং পারস্পরিক সহযোগিতার সম্ভাবনা বাড়বে। সেই সম্মেলন ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। এটা আমাদের জন্য কতটা উপকারে আসবে, কতটা সহযোগিতা হবে, তার সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারবো। সেটি নিয়ে আজকের আলোচনাটি করছি না। এই অনুষ্ঠানে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও অংশ নিয়েছিলেন, যেহেতু এই অঞ্চলের সম্মেলন এটি। খবরটা আসলে হচ্ছে এখানেই, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং ভারতের সেনাপ্রধান মিস্টার দ্বিবেদীর মধ্যে একান্ত বৈঠকে কি আলোচনা হয়েছে সেদিকেই আসলে সবার নজর, সবাই সেটাই জানতে চান। তবে দুঃখজনক বিষয় হলো, এ বিষয়ে এখনো কোনো অফিসিয়াল স্টেটমেন্ট কোনো পক্ষ থেকেই মেলেনি এবং এটি মিলবে কিনা তাও আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না। এ কারণেই সংশ্লিষ্ট কেউ আসলে কিছু বলছেন না বা বলতে পারছেন না, কারণ ওই 1-to-1 বৈঠকে কি আলোচনা হয়েছে যতক্ষণ না তারা কেউ মুখ খুলছেন বলা মুশকিল।
তাই আমিও এ বিষয়ে আসলে অনুমান নির্ভর কিছু বলতে চাই না, বলবো না। তবে একটি খবর মোটামুটি পোক্ত বলে জানিয়েছে একাধিক সূত্র। সেটি হলো, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সহায়তায় আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মালয়েশিয়া থেকে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন এবং তাদের মধ্যে প্রায় 10 মিনিট নাকি কথা হয়েছে। এ সময় জেনারেল দ্বিবেদী একটু দূরে গিয়ে দাঁড়ান, কারণ বোঝা গেছে যে তিনি জেনারেল ওয়াকার এবং শেখ হাসিনার আলোচনার মধ্যে থাকতে চান না বা চাননি। এই খবর কতটা সত্য কতটা মিথ্যা, তাদের মধ্যে কি আলোচনা হয়েছে এর কিছু তথ্য আমি জানতে পেরেছি, কিন্তু যেহেতু বিষয়টি আমার পক্ষে যাচাই করা সম্ভব নয় বা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, তাই আমি সেটি নিয়ে এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না। যাচাই করতে পারলে নিশ্চয়ই আমি এটি নিয়ে কথা বলবো। তবে আমার মনে বেশ কিছু প্রশ্ন জাগছে, যেমন এই ফোনালাপের খবরটা প্রফেসর ইউনূসের কাছে পৌঁছালে তিনি কিভাবে রিয়াক্ট করবেন, এটি আমার প্রথমে মনে হয়েছে। অবশ্যই এটা আমরা খুব দ্রুতই বুঝতে পারবো প্রফেসর ইউনূসের কথাবার্তা শুনে, কাজ দেখে এবং জেনারেল ওয়াকারের এবং ওয়াকার বাহিনীর মানে সেনাবাহিনীর কর্মকাণ্ড দেখে। আচ্ছা, শেখ হাসিনার এই সঙ্গে এই যে ফোনালাপের বিষয়, এটি নিয়ে আমার একটি কথা মনে পড়ছে। আপনারাও নিশ্চয়ই জানেন, কিছুদিন ধরেই শুনছিলাম জেনারেল ওয়াকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলতে চান। এমন সংবাদও ছড়িয়েছিল যে জেনারেল ওয়াকার এজন্য ভারতের সেনাবাহিনীর শীর্ষ কোনো কোনো কর্মকর্তার সহযোগিতাও নাকি চেয়েছিলেন, যেটি তিনি পাননি। এবং গত কয়েক মাস চেষ্টা করে জেনারেল ওয়াকার ভারতের জেনারেল দ্বিবেদীর সঙ্গেও কথা বলতে পারেননি। এমন তথ্যই ভারতের গণমাধ্যমে এসেছে এবং আমাদের এইখানে যারা আমরা সোশ্যাল মিডিয়ায় যেটুকু দেখি সেখানেও এই নিয়ে কানাঘুষা কিন্তু নজরে পড়েছে। বরং তার চেয়ে আমরা একটা কাজ করি, আমরা দেখি যে তাদের মধ্যে আসলে কি কথা হয়েছে, সেটা অনুমান না করে বরং আমরা কথা বলতে পারি এই ফোনালাপের আফটার এফেক্টটা কি হতে পারে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার কেন শেখ হাসিনার সঙ্গে কথা বলতে এত চেষ্টা করছিলেন, কেন এত মরিয়া ছিলেন, কি কথা তিনি আসলে বলতে চেয়েছিলেন, এটি আসলে বোঝা দরকার। এবং সেটা কি তিনি বলতে পেরেছেন কিনা যে 10 মিনিটের ফোনালাপ হয়েছে, এবং এর প্রতিক্রিয়ায় শেখ হাসিনা কি বলেছেন, এবং শেখ হাসিনা যা বলেছেন তাতে জেনারেল ওয়াকার কি স্বস্তি পেয়েছেন না তার স্বস্তি আরো দূর হয়ে গেছে, মানে উদ্বেগ কি আরো বেড়েছে, আমরা তো জানি না। জেনারেল ওয়াকার কি গত বছর যা ঘটেছে, মানে গত জুলাই আগস্টে, তা নিয়ে কোনো অনুতাপ প্রকাশ করেছেন শেখ হাসিনার কাছে? এটি আমার নাগরিক হিসেবে আমার মনে প্রশ্ন। কারণ সেনাবাহিনীর প্রধান হিসেবে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিশ্চিত করা তার দায়িত্বের মধ্যেই ছিল, তার বাহিনীর দায়িত্বের মধ্যেই ছিল, সেটা তিনি পারেননি বা করেননি।
তো উত্তরপাড়া মানে হচ্ছে সেনাবাহিনী, সেনানিবাস, ক্যান্টনমেন্ট। যে উত্তরপাড়া একদম চুপ মেরে গেছে, খুব তাড়াতাড়ি আপনারা নজর রাখুন, কারণ হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, পুত্রবধ এইসব ছেলেপেলের সাথে ওয়াকারুজ্জামান আর কোনো যোগাযোগ রাখছেন না।
দেশটা কারো বাপের না। 2024-এর জুলাই আগস্টে এই স্লোগানে চরম আন্দোলন গড়ে তোলা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদের বাপের দেশ কিভাবে bangladesh হয়ে উঠল 2024-এর 5ই আগস্টের পর, তার একটা সরাসরি পরিষ্কার উত্তর মিলেছিল 2025-এর মার্চে, যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তরফে সেনাবাহিনী থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছিল যে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহদেরকে সেনাপ্রধান একেবারে পুত্র সম হিসেবে দেখেন এবং সেজন্যই মাঝে মাঝেই তাদের সঙ্গে বৈঠক করেন। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো পরিস্থিতিতে এই পুত্র সমদের জন্য, মানে তাদের বাপের দেশে তাদেরকে বাপের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত, তার প্রমাণ মিলেছিল সম্প্রতি যখন তারা জুলাই পদযাত্রার জন্য গোপালগঞ্জ, মার্চ টু গোপালগঞ্জ, গোপালগঞ্জ দখল করে নিতে তারা গোপালগঞ্জে গিয়ে উপস্থিত হয় এবং সেই গোপালগঞ্জের সফরে প্রতিরোধের সম্মুখীন হওয়ার পর ওয়াকারুজ্জামান তাদেরকে সাজোয়া যান পাঠিয়ে শুধু উদ্ধার করে নিয়ে আসেন তাই নয়, পুত্রদের সম্মান, প্রাণ, ইজ্জত রক্ষায় এবং পুত্রদের রাগের বহিঃপ্রকাশ ঘটাতে গোপালগঞ্জে একাধিক ব্যক্তিকে সেনাবাহিনী গুলি করে মেরেও আসে এবং তারপর তো বিরাট অভিযান চালাই। কিন্তু এখন সম্ভবত ওয়াকারুজ্জামান এই ছেলেদের বাপ থাকতে আর রাজি হচ্ছে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখন নতুন প্ল্যান করছে শেখ হাসিনার জন্য, কিন্তু প্লাস পয়েন্ট শেখ হাসিনাকে ভারত থেকে কিভাবে bangladesh এ আনা যায় এরকম কোনো প্ল্যান করতে যাচ্ছে সেনাবাহিনীর সদস্যরা। কেননা বর্তমান রেশ মোটেও ভালো চলছে না। আপনারা জানেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ভারত সফরে গিয়েছেন, সেখানে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন, এমনকি ভারতের গোয়েন্দার সাথে কথা বলে শেখ হাসিনার সাথেও কথা বলেছেন ফোনে। দর্শক, এই খবর ফাঁস হওয়ার পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।